আজ বামেদের এক প্রতিবাদ মিছিল ছিল, যেটা ধর্মতলা লেনিন মূর্তি থেকে রামলীলা ময়দান পর্যন্ত। যেভাবে বাংলা বলাই বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, উড়িষ্যা থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে খেটে খাওয়া মানুষদের উপরে অত্যাচার করা হচ্ছে আরএসএস এর লোকেরা, তারই প্রতিবাদে বামেদের এক প্রতিবাদ মিছিল ছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন মোহাম্মদ সেলিম থেকে শুরু করে বিভিন্ন সমর্থক। তারা
আমাদের দেশের শাসক শ্রেণী, কেন্দ্রের শাসক দল, তার অর্থনীতি এটাই। লুটে খাওয়ার দলরা যখন সরকারে যায় তখন খেটে খাওয়া মানুষের উপর অত্যাচার নেমে আসে। আমাদের রাজ্যেও যারা রাজ্য তৈরি করতো, যারা খেটে খেত, তাদেরকে এখানে কাজ নেই, গ্রামে কাজ নেই। 100 দিনের কাজ বিজেপি তৃণমূল মিলে বন্ধ করে দিয়েছে। যার ফলে লোকে গ্রামে যখন কাজ পাবে না তখন যাবে অন্য জায়গায়, শহরেও কলকারখানা হচ্ছে না, তখন অন্য রাজ্যে যাচ্ছে। এবং এটা শুধু আমাদের রাজ্য থেকে তো নয়, সবচেয়ে বেশি যাচ্ছে উত্তরপ্রদেশ থেকে, তারপরে যাচ্ছে বিহার থেকে। এখন আমরা ঝাড়খণ্ড উড়িষ্যাকেও পেছনে ফেলে দিয়ে আমরা এগিয়ে গেছি। এখন পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি এমন অবস্থা করেছেন অর্থনীতির যে বিহারের সঙ্গে কম্পিটিশন করছে কে সেকেন্ড হবে। আর সেই সুযোগে বিজেপি যেটা করছে, বাংলাভাষী বেছে নিয়ে তাকে রোহিঙ্গা বাংলাদেশি বলছে। আগে মিডিয়াকে ব্যবহার করে নিয়ে বাংলাদেশের ঘটনা পরে বাংলাদেশ অনুপ্রবেশকারী বলেছে, বাংলাদেশি বিদ্বেষ তৈরি করেছে। আর তারপরে এখন এ রাজ্যের মানুষকে আসাম সরকার বলছে বাংলা ভাষা যে বলবে তাকে বিদেশি বলা হবে। এটা বিজেপির অপদার্থতা শুধু নয়, এটা পরিকল্পিত ব্যাপার। কারণ গোটা দেশকে বাংলা পথ দেখিয়েছিল, আজকে মমতার হাতে পড়ে বাংলা শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি সব নষ্ট হয়েছে, সেই সুযোগ বিজেপি নিচ্ছে।
বাংলা নিয়ে মুখে আবেগ দেখালেও তৃণমূল কি সত্যি বাংলা ভাষা ও সংস্কৃতির সুরক্ষায় কিছু করেছে, নাকি কেন্দ্রের চাপে নীরব থাকছে?
বাংলা ভাষা, বাংলা ভাষার মানুষের সম্প্রীতি, সংহতি, আমাদের এখানকার সাহিত্য, আমাদের শিক্ষা, আমাদের অর্থনীতিকে চৌপাট করেছে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল। তার আগে কোনো রাজ্যে সাহস হতো? আসামের মুখ্যমন্ত্রী তো সাহস হতো না বলার। একসময় বাঙালি খাদা আন্দোলন হয়েছে, তাও কখনো এই সাহস করেনি যে বাংলা ভাষা বললেই তাকে বিদেশি বলা হবে। তাহলে মমতা ব্যানার্জির হাতে পড়ে রামমোহন বিদ্যাসাগর, নজরুলের বাংলা, সুকান্তর বাংলা কী অবস্থায় এসছে। এটা যখন জ্যোতি বসু ছিলেন, যখন বুদ্ধ ভট্টাচার্য ছিলেন, তখন সাহস ছিল না। আর এই মমতা বিজেপিকে নিয়ে বামপন্থীর বিরুদ্ধে লড়বে বলে ডেকে নিয়ে এসেছিল। আজকে বিজেপি যখন এখানে কিছুটা জায়গা পেয়েছে, তখন গোটা দেশে দাঁড়িয়ে বাংলাভাষী মানুষের বিরুদ্ধে চক্রান্ত করছে, অত্যাচার করছে।
বাংলার
মমতা ব্যানার্জি তাদের বিরুদ্ধে কোনো বলার কথা নেই, বলছে আমি ভাষা আন্দোলন করব। আরে মুখ্যমন্ত্রী সরকার আছে, তুমি বিধানসভাকে ব্যবহার করো, চিফ সেক্রেটারিকে ব্যবহার করো, প্রশাসনকে ব্যবহার করো মানুষের নিরাপত্তার জন্য, তার বদলে উনিও নাটক করছেন।
এক দেশ এক ভাষা এটা করার যে একটা বিষয় উঠেছে, এটা কি সংবিধানকে কোথাও গিয়ে কোণঠাসা করছে না?
এটা অবশ্যই সংবিধান এটা মেনেছে যে এটা আমাদের বহুভাষিক দেশ, বহু জনগোষ্ঠী আছে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান। এটা মেনেছে কারণ 190 বছর ধরে সব ধর্ম সব ভাষা মানুষ মিলে ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়েছিল। আরএসএস বিজেপি লড়েনি।
সুতরাং স্বাধীনতার এই উত্তরাধিকার ওরা স্বীকার করে না। ওরা এক দেশ, এক রাষ্ট্র, এক জাতি, এক ধর্ম, এক ভাষা, এক দেবতা, এক মন্দির নিয়ে রাজনীতি করে এবং তারই অংশ হিসেবে বিভিন্ন ভাষাভাষী মানুষের উপরে, বিভিন্ন রাজ্যের মানুষের উপরে, খেটে খাওয়া মানুষের উপর অত্যাচার করছে। সুতরাং যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ওরা ভাঙতে চায়। আমাদের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো আছে, যেখানে সব রাজ্যের মানুষ একসঙ্গে আমরা ভারতবাসী, সেটাকে ভাঙতে চাইছে, সাংবিধানিক কাঠামো ভাঙতে চাইছে। তার বিরুদ্ধে একসঙ্গে লড়তে হবে। বামপন্থীরা একসঙ্গে লড়ছে,
বাঙালিদের উপর অত্যাচার যে করা হচ্ছে, তার ফলে কি হচ্ছে, কি মনে হচ্ছে যে কোথাও কি তৃণমূল সরকারের উপরে হাতে তুরুপের তাস দেওয়া হচ্ছে?
সেটাই তো লোকে মনে করছে। কারণ মমতা ব্যানার্জি বলেছেন সামনে বিধানসভা নির্বাচন পর্যন্ত আমি এই বাংলা ভাষা আন্দোলন চালিয়ে যাবো। তো কেন বিধানসভা পর্যন্ত কেন? আরে ভাষা তো আজন্ম থাকে, ভাষা তো আমৃত্যু থাকে। তাহলে বিজেপি নির্বাচনের আগে একটা কার্ড ফেলেছে, মমতা সেটাকে তাস হিসেবে খেলছেন।
স্যার, 2026-এ বিধানসভা ভোট আছে, তা নিয়ে কি আশ্বাস দিচ্ছেন?
আমরা এটা ভোটের জন্য আজকে মিছিল করিনি, যখন ভোট আসবে তখন বলবো, ওটা মমতাকে জিজ্ঞেস করো। আসামের বাংলার সঙ্গে আসামেরও ভোট আছে, তার আগে বিহারের ভোট আছে।
কিভাবে?
বিজেপি কি করছে বুঝতে পারছো? ভোটকে সামনে রেখে তারা এটা বলছে। আসামের ভোটকে সামনে রেখে আসামের রাজনীতি করছেন মমতা ব্যানার্জি, বাংলা ভোটকে সামনে রেখে বাংলা রাজনীতি করছেন। রাজা রাজা যুদ্ধ হয়, রুখাগ্রাম।
আমরা দীর্ঘদিন ধরে দেখতে পেয়েছি যে বাংলাভাষীদের উপরে বিজেপি শাসিত সমস্ত রাজ্যগুলোতে, উড়িষ্যা সহ মহারাষ্ট্র, দিল্লি, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলোতে কিভাবে বাঙালিদের ওপর অত্যাচার নামিয়ে এনেছে বিজেপি সরকার, ডাবল ইঞ্জিনের সরকার। এই রাজ্যের যে ভূমিকা, এই রাজ্য সরকারের যে ভূমিকা, আমাদের রাজ্য থেকে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলোতে শ্রমিকরা তারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যায়। তার কারণ প্রথমত আমাদের বুঝতে হবে যে গোটা দেশ জুড়ে গত 50 বছরের সর্বোচ্চ বেকারত্ব একটা রেকর্ড গড়েছে এবং আমরা দেখতে পেয়েছি যে তৃণমূলের জামানায় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিভাবে বেকারত্ব সৃষ্টি হয়েছে, কর্মসংস্থান নেই, যার ফলে এখানকার শ্রমিকেরা, এখানকার মানুষ, সাধারণ গরিব মানুষ, তারা বাধ্য হচ্ছে যে বাইরের রাজ্যগুলোতে গিয়ে কাজ করতে। এখানে চাকরি নেই, সেই দায় যেমন তৃণমূল সরকারের, সেরকমভাবে এখান থেকে যারা গিয়ে পরিযায়ী শ্রমিক হিসেবে বাদবাকি রাজ্যগুলোতে কাজ করছে, সেখানেও যখন তাদের উপরে কোনো রকম নির্যাতন নিপীড়ন নামিয়ে আনা হচ্ছে, তখন আমরা দেখতে পাচ্ছি যে এই রাজ্য সরকারের কিছু মন্ত্রী, কিছু নেতা, তারা শুধুমাত্র চিঠি দিয়েই ক্ষান্ত থেকেছেন। এর বেশি কিছু যা যা করার দরকার ছিল সেগুলো করা হয়নি। এই মিছিলে যে বাম দলগুলো এই মিছিলে নেমেছিল, তারা প্রত্যেকে চাইছেন যে বিধানসভায় একটা আইন প্রণয়ন করতে হবে যাতে ইমিডিয়েটলি পরিযায়ী শ্রমিকদের ওপর এই নির্যাতন, এই নিপীড়ন বন্ধ হয়।